সকালে করে আমি বারোটার মধ্যে আসবো, থাকো, সব কিছু রেডি নিয়ে বসিয়েছি।
এই জন্য রানা চাপা মারলো, রানা শুনছে হয়তো বা।
এখন বারো সাড়ে বারোটার সময় কয় আমি চলে গেলাম লালনের আলমন্ডির জন্য। রেখে
রংপুর টু আপনার কামারপাড়া টু স্টেশন, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে। আমরা ঘুরে ঘুরে রংপুর শহর দেখতেছি। কি এখন আছি শাপলা চত্বর। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের লেন্স সহ ছানি পরিষ্কার করা হয়, না অপারেশন করা হয়। এই বট গাছটা বাড়ে না কেন? তবে স্টেশনটা বড় করে খুব ভালো হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে আর একটু সুবিধা হয়তো, হ্যাঁ আপনার মনে করেন যে ইয়া ওটা কি বলে, আর দুই তিন ফিট করে বাড়ে মাঝখানটা দিয়ে ডিভাইডার দেওয়া উচিত ছিল, তাই না ভাই? এখনো ডিভাইডার দিলে সুন্দর চলবে,
না, ডিভাইডার দিলে রাস্তা যানজট হয়,
যানজট হবে না।
হয় ডিভাইডার দিলে যানজট হয়। এখন মনে করো বামে ডাইনে কাটিয়ে মানুষ যাচ্ছে, তখন তো এই যে দাঁড়িয়ে থাকা লাগবে
এই যে একটা গাড়ি প্লেস করলে তো জায়গা থাকবে না তখন।
না। এটাই ভালো, ডিভাইডার দেওয়া ভালো নয়।
তবে ডিভাইডার লাগবে না, এর রাস্তায় তো সেই ব্যস্ততা না, শহরের মতো না। এই যে লিগার শপ,
তা আপনি ভাই এখানে আসছে না?
রাব্বি ভাই মেসেজ দেয়, কিন্তু আমার মনে হয় উনি ফোন দেওয়া আমাদের দরকার। উনি কোনো সমস্যায় পড়ছে নাকি, তাই না?
হ্যাঁ
কোনো সুবিধা অসুবিধা হতে পারে। কারণটা হচ্ছে যে উনি তো ফ্রি থাকা লোক,
ভাই, আমাদের জীবনটা এরকম, বুঝছেন? এখন আপনার দিয়ে আমার দিয়ে কোনো কাজ হবে না। তা উনি এইখানে সময়টা নষ্ট করে লাভ নেই। উনি এখন নতুন এক জায়গায় শিডিউল দিছে, ওইখানে মনে করেন মাস দুই এক টানা আসতা করিয়া ঘন করে দিয়ে ওদের কাছ থেকে দুই একটা ইন্স্যুরেন্স করবে।
ঘন ঘন যাচ্ছে, হ্যাঁ করে নিয়ে রানিং করে নিয়ে বাস।
যখন দেখবে আর ওদের দ্বারা হচ্ছে না, তখন ওনাকে সারিয়ে আবার একখানে যেতে হবে। এটা নিয়ম, নাহলে তো উনি চলতে পারবো না ভাই। আমাদের পিছিয়ে থাকি তো ওনার লাভ নেই আর। এটাই নিয়ম, এটাই বিমা। আপনি তো আর বিমা দিতে পারবেন পারবেন না। মোটরসাইকেলটা খাইলেও দুই দিন পাঁচ একশো টাকা খাওয়াইল।
মোটরসাইকেলটা কি করবেন আপনি? এটা মোটরসাইকেল বাইকটা কত দিয়ে কিনছিলেন?
তিরিশ
কয় বছর হবে? দশ বছর?
দশ বছর হয় নাই, তা পাঁচ বছর।
কাগজপত্র সব আপ টু ডেট না?
হ্যাঁ, করকরা গাড়ি।
এটা তো মনে হয় লাইফ টাইম একদম ইন্স্যুরেন্স করা।
হ্যাঁ শেষ।
এলে এটা এখন কোনো কোনো বিআরটিতে যাইতে হবে না।
না,
এখন এই এই অবস্থায় এটা ভাঙড়িতে চলে যাবে। দশ বছর চালান আর পাঁচ বছর চালান। ওই স্বপন ভাইয়ের একটা আছে ওই রকম।
আমি তো এটা চিন্তা, এটা যদি আমি দশ হাজার টাকা করে গাড়ি করবো করবো যে তা না।
কি ব্যাপার, লাল পতাকা দিচ্ছে কি? জমি দখল বেদখল হয়েছে নাকি মনে হয়?
হ্যাঁ, এখনো সিনেমা আছে, বই দেখতে আসে আসেন বাল
কত কত বছর, কত কত যে বছর আগে দেখছি।
একটা ট্যাঙ্কি কিনে এসে বই বই দেখতে আসবো ঢাকায়।
কোথায় দেখবেন? জুতার মার্কেট কই?
আমাদের এই জিঙ্গালালা চাইনিজ বিরিয়ানি ইঁদুর চিকার পছন্দনীয় খাবার।